হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের এই ভিডিওটা হচ্ছে ছুটির দিনের, তো শেয়ার করা হয়েছিল না, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের হচ্ছে সবারই ইচ্ছা করতেছিল এই ভাজা পিঠাটা তৈরি করে খেতে, মানে অনেক দিন খাওয়া হয় না। এটা আমার অনেক পছন্দ আর আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দের একটা পিঠা। এই পিঠাটাকে কিন্তু আমরা জামা পিঠা বলে থাকি, তো জানি না কে কী নামে ডাকেন। এই পিঠাটা বানাতে খুব মানে সহজ আর কি, দ্রুতই হয়ে যায়, বাট খাইতেও খুব দ্রুতই হয়ে যায়, মানে এত দ্রুত শেষ হয়ে যায়। আমি একদিক থেকে বানাচ্ছিলাম আর আরেক দিক থেকে শেষ হয়ে যাচ্ছিল, কারণ ওদের পাপার খুব পছন্দের, তো ও তো খাওয়া শুরু করলে আর থামেই না, খাইতেই থাকে। তো একটাও পাতিলে থাকছিল না, সবই শেষ হয়ে যাচ্ছিল। তো আমি তো চিন্তায় পড়ে গেছি কখন তৈরি করব, রান্না তো করি নাই, ছুটির দিন যেহেতু বাসায় ছিল। তো পিঠাগুলো তৈরি করতে করতেই তো আমার মানে অবস্থা খারাপ, আর এইটুকু মানে রাখতে পারছিলাম আর সবগুলো শেষ হয়ে গিয়েছিল। তো মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এই পিঠাগুলো কিন্তু খেতেও মজা লাগে। পিঠা খাওয়ার পরে একটু ঝাল ঝাল করে আম মাখা খেতে ইচ্ছা করছিল। এখন কিন্তু এই গরমে আম মাখাটা খেতে খুবই ভালো লাগে, আম ভর্তা আর কি। তো গরমের দিনে দুপুরবেলা আম ভর্তাটা খেতে পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। খুবই লোভনীয় একটা জিনিস, তো খেতেই মন চায়, দেখেই তো লোভ লেগে যাবে আর কি। যাই হোক, আমি দুপুরবেলা রান্না করব, তো দেরি হয়ে যাচ্ছিলো, অবশ্য দেরি হয়ে গিয়েছিল। তো আমি ভুড়ি ভাজি করব, অনেকদিন পরে ভুড়ি ভাজি করতেছি। গ্রাম থেকে নিয়ে আসছিলাম এই ভুড়িগুলো, আব্বু আম্মু এটা দিয়েছিল, তো রান্না করি নাই একদিনও, আজকে রান্না করতেছি। ভুড়ি ভাজি তো আমার খুবই পছন্দের। বাড়িতে গিয়ে মনে চাইছিল যে খেতে, তবে খাওয়া হয়নি, কারণ আমি তো বাড়ি গিয়ে থাকতেই পারিনি, এই জন্য নিয়ে চলে আসছি। আর ভুড়িটা এভাবেই ভাজি করতেছি। প্রথমে গোটা মশলা দিয়ে হালকা একটু ভেজে নিলাম, বেশি না কিন্তু। আর সাথে সবই গোটা মশলা দিয়ে যে ভুড়িগুলো বট আর কি, ওগুলো দিয়েছি। তা না হলে সবগুলো দিলে একটু শক্ত হয়ে যাবে, পাতলাগুলো তো অত বেশি জাল লাগে না। আর আলু আর পেঁয়াজ রসুন এগুলো তো আমি ভেজে রেখেছি, আর এগুলো একটু ভেজে রাখলে ফ্লেভারটা ভালো হয়, এ কারণেই আম্মু এভাবে দেখি রান্না করে, তো আমি ওইভাবে করতেছি। আর চর্বিটাও দিয়ে দিলাম। চর্বি দিলে কিন্তু ভুড়ি ভাজি বা রান্না খুবই মজা হয়।
হ্যালো গাইস, এই যে আমি এখন খাবারটা নিয়ে বসলাম, তোমরা সবাই দেখতে থাকো আমি কি করে খাচ্ছি আর কি দিয়ে খাচ্ছি।
আর এই যে ফাইনালি আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি খেতে বসেছি। অনেকটা সময় হয়ে গিয়েছিল কিন্তু, 3:30 4টা বাজে ওই সময় খেতে বসছি।
কেউ যেন আবার সস দিও না, ঠিক আছে? শুধু দেখো, ওকে?
সবারই খাওয়া হয়ে গিয়েছে, আমি লাস্ট। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু বাইরে যাব ছুটির দিনে। আমার হাজব্যান্ড আর আমি বাচ্চারা সবাই মিলে বাইরে যাই ছুটির দিনে। তো সবাই মিলে রেডি হয়ে গিয়েছি, আর ওরা নিচে চলে গেছে, আমি আর আমার মেয়ে পরে নামতেছি। আমার মেয়ে তো খুব খুশি হয়। আর এই যে ওরা দুজন গাড়িটা নিয়ে আসতে গিয়েছিল, পার্কিংয়ে ছিল। আজকে এই গাড়িটা আমার হাজব্যান্ডই চালাবে, ড্রাইভার ছুটিতে আছে। আর আমরা যেহেতু মানে একটু সময় পাইলেই চেষ্টা করা হয় আর কি, গাড়ি চালানোর প্র্যাকটিস করা হয়। আর আমার হাজব্যান্ড তো মানে চালাইতে পারে ভালোভাবে, তো আমাদেরকে নিয়ে গিয়েছিল। আর আমরা এই যে বসে ওর পাপা গাড়ি চালাচ্ছে আর আমরা দুইজন ভিডিও করতেছি, আমি আর আমার মেয়ে খুবই এনজয় করতেছি। ও তো খুবই মজা পেয়েছে আজকে গাড়ির মধ্যে বসে। আর চলে গিয়েছিলাম আমরা সংসদের ওইদিকে। তো সংসদ ভবনের ওইদিকে গেলে কিন্তু ভালোই লাগে, আমাদের কিন্তু খুব মানে পছন্দের একটা জায়গা। মাঝে মাঝে আমরা যাই, যে কোনো একটা অকেশনেই আমরা এদিকে ছুটি। ঢাকা শহরে আর কোথায় যাবে মানুষ বলেন, কি বা জায়গা আছে সেখানে, মানে নিরিবিলি একটা সময় পার করার মতো জায়গা তো থাকে না। সংসদের সামনে কিন্তু অনেকেই ফ্যামিলি নিয়ে যায়, বাচ্চাদের নিয়ে সময় কাটায়, কিন্তু অনেকেই দেখেন কি পরিমাণে ভিড়, অনেকেই আসছে সময় কাটাইতে। এখানে খুব বেশি যে মানে আহামরি কি জায়গা সেটা না, বাট সবাই একটু আসে আর কি মনে টানে। আর এই চুড়িগুলোতে এত সুন্দর লাগছিল, ঝকঝক করছিল আর কি। এই কাচের চুড়িগুলো আমার অনেক বেশি পছন্দের, তো দেখছিলাম আর কি, তবে নেওয়া হয়নি কাচের চুড়ি, আমার বাচ্চাদের সমস্যা হয় কাচের চুড়িতে। আর এখানে মালার দোকানটাতে অনেক সুন্দর সুন্দর মালা বা হচ্ছে চুড়ি এগুলা ছিল, তবে এখান থেকে আমি অনেক কিছু নিয়েছিলাম। ওখান থেকে আবার আমার ছেলে একটা মানে কিনছিল খেলনা, তো নেওয়ার পরে ঝালমুড়ি খাবো এই মামার দোকান থেকে, আমরা আগেও ঝালমুড়ি খেয়েছি, অনেক মজা, তো নিয়েছিলাম। আর এখানে আসলে আইসক্রিম না খেলে তো চলবেই না, এখানকার এই স্কুপগুলো আমাদের খুবই পছন্দ, তো সব সময়ই খাওয়া হয়। আমরা তিনটা নিয়েছি, ওদের পাপা খাবে না, আর আমার দুই বাচ্চা আর আমি। আমার ছেলে তো স্ট্রবেরি পছন্দ, আর আমাদের ভ্যানিলা স্ট্রবেরি মিক্সড করে নিয়েছিলাম, সেটা হচ্ছে চকলেট তো কেউই পছন্দ করে না আমার বাচ্চারা, জানি না কেন, আমার অবশ্য পছন্দ না। কেক বলেন আইসক্রিম, আমরা সবাই ভ্যানিলাটা নিই, কারণ সবার রুচি তো এক না, অতটা আমরা পছন্দ করি না। আর আমার বাচ্চাদের হচ্ছে খুবই কম মানে অভ্যাস করাইছিলাম আর কি, চকলেট জাতীয় খাবার ওরা বেশি একটা পছন্দ করে না, তো আইসক্রিম খেয়ে নিলাম, খুবই এনজয় করছি। এখানে এসে সবসময় আসি, মাঝে মাঝে কিন্তু আইসক্রিম খাওয়ার জন্য আমরা চলে আসি এই সংসদ ভবনের সামনে, তো ভালোই লাগে। আমরা সবাই মিলে অনেক এনজয় করছি, বাচ্চারা খুবই মজা পেয়েছে এখানে এসে। আর গরমের দিনে আইসক্রিম ছাড়া তো কারো চলতেছেই না, আইসক্রিমটা যেন মানে জাতীয় খাবার হয়ে দাঁড়িয়েছে। আর রাতের বেলা এখান থেকে কিন্তু সংসদ ভবনটা অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভালো লাগে। আর আমার মেয়ে আইসক্রিম খেয়ে তো সব মেখে একাকার, তো ওকে একটু মুছিয়ে ক্লিন করে দিচ্ছিল ওর পাপা। আমরা সবাই আর আমি তো ওর সাথে মজা করছিলাম, ও খুব খুশি হয়েছে এসে। আর দুইজনে তারপরেও মারামারি, এখানে এসেও কিন্তু দুইজন ঝামেলা করতেছে, ওদেরকে সামলাতে গিয়ে তো আমরা শেষ, আমরা কি এনজয় করব, ওই দুইটাকে সামলাতে গিয়ে তো আমাদের সব এনজয় মাটি হয়ে যায়। তো যাই হোক, এটাই তো আমাদের লাইফ, এটাতে আমরা আনন্দ পাই। আর এই যে ভাই বোন দুজন হাত ধরে যাচ্ছে, এখন আমরা ফিরে যাব। অনেকটা সময় পার করেছি এখানে বসে, একটু সময়টা কাটিয়ে আমরা বাসায় চলে যাব। তো ওদের পাপা দুজনকে হাত ধরে নিয়ে যাচ্ছিল, কারণ আমি সামলাইতে পারি না দুইটাকে, ওদের পাপা ছাড়া হয় না। তো এখন হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছিলাম, আর আমার মেয়েটা তো আমার কাছেই থাকে। আমরা বাসায় পৌঁছিয়ে গাড়িটা পার্কিং করে দেন বাসায় ঢুকে যাব। আর বাসায় গিয়ে আপনাদের সাথে যে একটু শেয়ার করতেছি, এগুলোই কিনছিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।